মারা গেলেন ক্যাপ্টেন আবিদের স্ত্রী। দ্বিতীয়বার স্ট্রোক করার পর লাইফ সাপোর্ট থেকে মারা গেছেন নেপালে প্লেন দুর্ঘটনায় নিহত ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রধান পাইলট আবিদ সুলতানের স্ত্রী আফসানা খানম। সোমবার দুপুরে ঢাকার International Institute of Neuroscience and হাসপাতালে তিনি মারা যান বলে প্রাথমিকভাবে জানান পাইলট আবিদ সুলতানের সহকর্মী অনিক জামান। অবশ্য হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, সংকটপূর্ণ অবস্থায় এখনও তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। National Institute of Neuroscience and হাসপাতালের ইনফরমেশন বিভাগে ফোন দিয়ে জানা যায়, দ্বিতীয়বার স্ট্রোক করার পর লাইফ সাপোর্টে আনা হয়েছিল। আশঙ্কাজনক অবস্থায় আছেন তিনি। এখনও ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেননি, লাইফ সাপোর্টে রাখা হয়েছে তাকে। অন্যদিকে আবিদ সুলতানের সহকর্মী এবং কো পাইলট অনিক জামান ওকে টেলিফোনে জানান, দ্বিতীয়বার স্ট্রোক করার পর তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, সেখানে তার মৃত্যু হয়েছে। বিষয়টি এখনও সকলকে জানানো হয়নি। হাসপাতাল কর্তৃপক্ষ তার আত্মীয়দের উপস্থিত হওয়ার জন্য বলেছেন। এর আগে রোববার নিহত আবিদের স্ত্রী আফসানা খানম উত্তরায় বাসায় অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর National Institute of Neuroscience and হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি হওয়ার পর আফসানা খানমের মাথায় একটি অস্ত্রোপচার করানো হয়। হাসপাতালটির ইন্টারভেনশনাল নিউরোলজি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সিরাজি শফিকুল ইসলাম বলেন, রোববার ভর্তি হবার পর আফসানা খানমের মাথায় একটি অস্ত্রোপচার করানো হয়েছিল। তার অবস্থা সংকটপূর্ণ বলে আমরা পরিবারকে ব্রিফ করেছিলাম। ক্যাপ্টেন আবিদ সুলতানের পরিবারের ঘনিষ্ঠ একজন বলেন, আমরা শুনেছিলাম ওনার অবস্থা ভালো ছিল না, তাই হাসপাতাল থেকে স্বজনদের ডাকা হয়েছিল। অস্ত্রোপচারের পর তাকে ৭২ ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছিল। তিনি অধ্যাপক ডক্টর বদিউল আলমের অধীনে চিকিৎসাধীন ছিলেন। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।